আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Dhaka Technology. Dhaka টেকনোলজির পক্ষ থেকে আমি সৌরভ আপনাদের জন্য আরেকটি লাইভ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের লাইভ ভিডিওতে দুইটা স্পেশাল ল্যাপটপ থাকবে, সেগুলো হলো আটশো পঁয়তাল্লিশ G eight Ryzen five Pro এবং আটশো পঁয়তাল্লিশ G eight Ryzen seven Pro। দুইটি ল্যাপটপ দুইটি ল্যাপটপই টাচ স্ক্রিন ল্যাপটপ, এখনও বর্তমানে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভ আছে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে থাকবে রাইজেন সেভেন প্রো এবং এগুলোর সর্বোচ্চ বাস স্পিডের র্যাম দিয়ে আছে। এবং সব থেকে ভালো কথা যেটা হলো সেটা আমরা সর্বোচ্চ গ্রেডে রাখার চেষ্টা করেছি এবং এই ল্যাপটপটা সব দিক থেকেই আমাদের A plus A triple plus grade বলা যায়, সেই গ্রেডে আছে। তো এই ল্যাপটপ নিয়ে আমি কেন ভালো বলতেছি সব কিছু নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাল্লাহ। ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কিন্তু এখনও দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অ্যাক্টিভ আছে। তো সব কিছু মিলিয়ে আজকে কথা বলবো আজকের লাইভ ভিডিওতে। তো আজকের মূল আকর্ষণীয় হলো আটশো পঁয়তাল্লিশ G eight Ryzen seven Pro. তো আমি এই ল্যাপটপটা দিয়ে শুরু করবো, আর তারপরে আমি আটশো পঁয়তাল্লিশ জি এইট রাইজেন ফাইভ প্রোটা আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো প্রথমে আমি যদি আটশো পঁয়তাল্লিশ G eight Ryzen seven Pro যেটা, সেটার বডি কন্ডিশন আপনাদের দেখাই। এটা কিন্তু ফুল ফ্রেশ গ্রেড কন্ডিশনে আছে। তো হয়তো ক্যামেরাটা একটু মুছে নিতে হবে, একটু টাইম দেন আমাকে। আচ্ছা ঠিক আছে, এখন এখন দেখাচ্ছি আমি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি দেখাচ্ছি আটশো পঁয়তাল্লিশ G eight Ryzen seven Pro, এটার বডি কন্ডিশনটা আপনাদের একটু দেখাই। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ এই গ্রেড কন্ডিশনের ল্যাপটপগুলো আছে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এদিকে এটা হলো ব্যাক পার্ট, এটা হলো টপ পার্ট। টপ পার্টে আপনারা একটা সুন্দর ফোর ফিঙ্গার লোগো পেয়ে যাবেন। কোনো ধরনের স্ক্র্যাচ বা তেমন কোনো ডেন্ট আপ কিন্তু আপনারা এই ল্যাপটপে লক্ষ্য করবেন না, কারণ আমরা সর্বোচ্চ গ্রেডের ল্যাপটপ রাখার চেষ্টা করি এবং সর্বোচ্চ দামের ল্যাপটপ কেনার চেষ্টা করি। আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ এটা। এটাতে কিন্তু আপনার ফেস ফিঙ্গার দুইটা দুইটাই অ্যাভেলেবেল পাবেন। আমি কিন্তু সব কিছু আছে বলে এটাকে এ ট্রিপল প্লাস গ্রেড বলেছি। তো সব কিছু আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো। প্রথমে যদি আপনাদের সিপিইউটা দেখাই, এটা সিপিইউ আছে A M D Ryzen seven Pro পাঁচ হাজার আটশো পঞ্চাশ U series with Radeon graphics, আট কোর ষোলো থ্রেড বিশ এমবি ক্যাশ, আট কোর ষোলো থ্রেড বিশ এমবি ক্যাশ। অনেক ভালো ভালো একটা প্রসেসর এবং হাই পারফরমেন্সের প্রসেসর। ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিডের সর্বোচ্চ বাস স্পিডের র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিডের ষোলো জিবি র্যাম, একটা র্যামই ষোলো জিবি। এখানে আপনি যে কোনো সময় আমি আপনি যদি আরও চান যে আপনার র্যাম এক্সটেন্ড করার দরকার, যে কোনো সময় কিন্তু আপডেট করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এনভিএমই এসএসডি, এনভিএমইটা আগে দেখাই। এনভিএমই এসএসডি পাঁচশো বারো জিবি এনভিএমই এসএসডি, ওয়াইফাই থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স এবং গ্রাফিক্স হিসেবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং আট জিবি থাকবে শেয়ার গ্রাফিক্স। তো আমি এই C P U C P U memory hard disk অথবা এসএসডি বলেন যাই বলেন না কেন, C P U memory S S D WiFi graphics, এই যেটা যে মেন বিষয়, এই মেন বিষয়টা কিন্তু আমরা ঠিক রাখার চেষ্টা করেছি, হান্ড্রেড পার্সেন্ট ঠিক রাখার চেষ্টা করেছি। এটাতে কোনো কিন্তু কোনো হিটিং ইস্যু নাই, আপনারা দেখতে পাচ্ছেন কোনো ধরনের হিটিং ইস্যু নাই।
এবং এই হিটিং ইস্যুর ব্যাপারটা আপনারা যখন আমাদের শপে আসবেন তখন কিন্তু আরও ভালো বিস্তারিত ভালোভাবে বুঝিয়ে দেওয়ার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এরপরে আমি যদি এটার ব্যাটারি হেলথ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করি, এটার ব্যাটারি হেলথ থাকবে কিন্তু নাইনটি টু পয়েন্ট থ্রি, বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকবে এবং তেপ্পান্ন হাজারের মধ্যে আটচল্লিশ হাজার ক্যাপাসিটি এখনও অ্যাক্টিভ অ্যাভেলেবেল থাকবে। এটা দিয়ে কিন্তু আপনি খুব অনায়াসেই পাঁচ ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন ইনশাআল্লাহ, মাত্র ছাপ্পান্ন সাইকেল কাউন্ট। তো এই ল্যাপটপটা দিয়ে আপনারা খুব সহজেই পাঁচ ঘন্টা প্লাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই ল্যাপটপটা এখন পেয়ে যাবেন বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ সহকারে এবং এসএসডি হেলথটাও অনেক ভালো আছে। আমরা চেষ্টা করি সবসময় আশি পার্সেন্টের উপরে ল্যাপটপ রাখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন পঁচানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ আছে, হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স, পারফরমেন্স কিন্তু একটু ড্রপ করে নাই। তো আমরা চেষ্টা করি সবসময় আশি পার্সেন্টের উপর রাখা, আশি পার্সেন্টের উপর যতটুকু থাকে তত আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো। তো আমরা চেষ্টা করি যে সবথেকে বেশি বেশি সব কিছু রাখার জন্য, পারফরমেন্স এবং অন্যান্য ব্যাটারি, এসএসডি হেলথ সব কিছু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সহকারে আপডেট মডেলের ল্যাপটপগুলো রাখার চেষ্টা করি। এরপরে যদি আমি দেখাই ইন্টারন্যাশনাল ওয়ারেন্টির বিষয়টা, এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ আছে, লাস্ট চেক সাতাশ আজকে চেক করতেছি এবং এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট ডেট হয়েছিল আঠাশ এগারো দুই হাজার বাইশ সালে এবং এস্টিমেট এন্ড ডেট আছে এখানে এক এক দুই হাজার ছাব্বিশ সাল। দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কিন্তু এই ল্যাপটপটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আপনারা এখনও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটার যদি আমি ডিসপ্লে পার্ট সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই, এই ল্যাপটপটা উনিশ বিশ হাজার আশি মানে ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এবং সাথে আপনি এই ডিসপ্লে, এই ন্যানো ভেজেলের ডিসপ্লে, এটা কিন্তু বলাই বলাই বাহুল্য। এখানে দেখতে পাচ্ছেন আপনারা ন্যানো ভেজেল, একদম ভেজেলটা কিন্তু খুবই কম এই ল্যাপটপটার সাথে। এরপরে এই ল্যাপটপটা আপনারা ক্যামেরা, ক্যামেরা প্রাইভেসি শাটার এবং এখানে দেখতে পাচ্ছেন ফেস লকের যে সুবিধাটা এখানে পেয়ে যাবেন এবং কথা বলার জন্য মাইক্রোফোনের যে সিস্টেমটা এখানে পেয়ে যাবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ লাইটের যে একটা সুবিধা সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই ল্যাপটপটার ডিসপ্লে কিন্তু touch screen display, full H D touch screen display. অনেকেই কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে দিয়ে আমাদের কাছে খোঁজেন, তো আমরা এবারে আপনাদের জন্য এই ল্যাপটপগুলো স্টক অ্যাভেলেবেল করেছি, আপনারা কিন্তু খুব সহজে আমাদের কাছ থেকে এই ল্যাপটপগুলো নিতে পারেন। এবং কিবোর্ড সেকশনে যে যে বিষয়গুলো আপনাদের লক্ষ্য করা দরকার, একটা সুন্দর গ্লোবাল ভ্যারিয়েন্টের কিবোর্ড থাকবে, কিবোর্ডের মধ্যে জয়স্টিক থাকবে এবং কিবোর্ডের মধ্যে আপনারা পাওয়ার বাটনটা ইনক্লুড এখানে পেয়ে যাবেন। ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, এটা কিন্তু সর্বোচ্চ ভালো একটা এইচপির মধ্যে সর্বোচ্চ ভালো একটা সাউন্ড সিস্টেম এখানে ব্যবহার করা হয়েছে। এরপর এখানে একটা পেয়ে যাবেন মাউস প্যাড এবং এখানে থাকবে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আপনাদের এই ল্যাপটপে একটা ল্যাপটপে যা যা থাকা দরকার সবগুলো ফ্যাসিলিটিস কিন্তু আমাদের এই ল্যাপটপে বহন করতেছে। ব্যাটারি হেলথ থেকে শুরু করে ব্যাটারি, এসএসডি, তারপর ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, ফেস, ফিঙ্গার, তারপর আপনার full H D display, touch screen display, তো ওভারঅল কন্ডিশন থেকে শুরু করে সবকিছু কিন্তু ভালো গ্রেডে রাখার চেষ্টা করি আমরা। তো এই ল্যাপটপটার যদি আপনারা পোর্টগুলো কি কি পেয়ে যাবেন আমি আপনাদের এক নজর দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন এখানে চার্জিং চার্জ দেওয়ার যেমন চার্জিং পোর্ট এবং এইচডিএমআই, এখানে দুইটা টাইপ সি পাবেন, এখানে সিমের যে স্লট ইয়ে সেটাও পেয়ে যাবেন। এদিকে আপনারা কি কি পেয়ে যাবেন, কার্ড রিডার পেয়ে যাবেন, এখানে আপনারা যে ব্যাংক কার্ড সেইগুলো কিন্তু রিড করতে পারবেন এটা দিয়ে। এরপর এখানে পেয়ে যাবেন একটা হেডফোনের কম্বো জ্যাক পেয়ে যাবেন, দুইটা ইউএসবি পাবেন এবং এখানে পাবেন একটা টেবিল লক। তো ওভারঅল সব কিছুই কিন্তু আপনারা এটার যে বডি ডিজাইনটা, বডি শেপটা, বডি স্ট্রাকচার কিন্তু অন্যান্য ল্যাপটপের থেকে কিন্তু আলাদা। জি সেভেন জি এইট মডেলের ল্যাপটপগুলো কিন্তু অন্যান্য ল্যাপটপগুলো থেকে বডি স্ট্রাকচারটা অনেকটাই ভিন্ন। তো আমি আজকে এই ল্যাপটপটা সম্পর্কে মোটামুটি আশি পার্সেন্ট আলোচনা করে ফেলেছি। আপনারা যখন আসবেন তখন হয়তো আরও বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট আপনাদের দেখানোর চেষ্টা করবো কীভাবে আপনারা এই গ্রেড কন্ডিশন ল্যাপটপ চিনবেন এবং কিনবেন। তো আপনারা যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে আটশো পঁয়তাল্লিশ G eight A M D Ryzen seven Pro পাঁচ হাজার আটশো পঞ্চাশ you series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, টাচ স্ক্রিন দিয়ে ডিসপ্লে দিয়ে তিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং পঁচানব্বই percent S S D health, international warranty দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, ফেস ফিঙ্গার দিয়ে এবং ফুল টাচ স্ক্রিন ডিসপ্লে সহকারে একটা ল্যাপটপ নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আমাদের একটা স্পেশাল প্রাইস থাকবে। এখন আপনারা সবাই জানেন যে ল্যাপটপের প্রাইস কিন্তু বেড়ে গেছে, আমাদের ক্যারিং চার্জ, ল্যাপটপের প্রাইস আসলে বাড়ে নাই, ল্যাপটপের প্রাইস ঠিকই আছে, বাট ক্যারিং চার্জ বেড়ে গেছে। বাংলাদেশে সেভাবে ল্যাপটপ ঢুকতেছে না, তো খুব কম রেয়ার প্রোডাক্ট অনেক কম ঢুকতেছে। আগে যদি একশো বিশ ঢুকতো, এখন কিন্তু বিশ পিসে নেমে নেমে আসছে। তো ল্যাপটপগুলো কিন্তু ক্যারিং চার্জ বেড়ে যাওয়ার কারণে ল্যাপটপের প্রাইসের উপর একটু প্রভাব ফেলছে। তো আমাদের প্রত্যেকটা ল্যাপটপের পেছনে তিন থেকে চার হাজার বেড়ে গেছে। তারপর আমরা এত আমরা বাড়তি রাখছি না, আমাদের প্রফিট থেকে একটু ড্যামারেজ দিয়ে আপনাদের জন্য ভালো প্রাইস রাখার চেষ্টা করতেছি। তো এই ল্যাপটপটা আমাদের কাছে প্রাইস থাকবে এখন বর্তমান যে সময় চলতেছে এই সময় পর্যন্ত এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা। পঞ্চাশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন A M D Ryzen seven Pro আটশো পঁয়তাল্লিশ জি এইট। তো এরপরে আমি এই ল্যাপটপটা আপনাদের এই একটু সাইডে রেখে আরেকটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। এটা হলো এটা হলো সেম মডেলের ল্যাপটপ, সেম সব কিছু গ্রেডেড আছে এবং সব কিছু মিলিয়ে এটাও গ্রেড কন্ডিশন ল্যাপটপ। এটা থাকবে five pro A M D Ryzen five pro processor দিয়ে। তো প্রথমেই আমি এটার মডেল একটু বলে দিই, আটশো পঁয়তাল্লিশ G eight A M D Ryzen five pro processor, Germany ভেরিয়েন্টের ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু এখনও ক্লিন করা হয় নাই, আপনাদের র অবস্থায় দেখানো হচ্ছে। এই ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে নতুন স্টক অ্যাভেলেবেল হয়েছে। যারা আমাদের কাছ থেকে ল্যাপটপগুলো নিতে পারবেন এখন, তারা কিন্তু ওই যে বলে না গরম গরম প্রোডাক্ট নিতে পারবেন, তো এই সেরকম একটা কন্ডিশন আছে এখন। দেখেন এটাতে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আমরা একটি রাখার চেষ্টা করেছি, এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাক্টিভ আছে। এটা ফ্রন্ট পার্ট যদি আপনারা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশন, তেমন কোনো স্ক্র্যাচ বা দাগ টাগ নেই। আমি প্রথমে আপনাকে প্রসেসরটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ল্যাপটপটার প্রসেসর হিসেবে থাকবে A M D Ryzen five Pro পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ U series with Radeon graphics, ছয় কোর বারো থ্রেড এবং উনিশ এমবি ক্যাশ, এবং মেমোরি হিসেবে থাকবে ষোলো জিবি র্যাম থাকবে, বত্রিশশো বাস স্পিডের র্যাম দিয়ে থাকবে, ষোলো জিবি একটা ষোলো জিবি র্যাম, বত্রিশশো বাস স্পিডের র্যাম এবং সর্বোচ্চ বাস স্পিডের র্যাম রাখার চেষ্টা করেছি। এবং এখানে পেয়ে যাবেন স্যামসাংয়ের পেয়ে যাবেন এনভিএমই এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি স্যামসাংয়ের পেয়ে যাবেন। ওয়াইফাই থাকবে ইন্টেল ওয়াইফাই সিক্স ই এবং এখানে গ্রাফিক্স হিসেবে থাকবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড আট জিবি শেয়ার গ্রাফিক্স এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটাতেই কিন্তু আমরা এই ল্যাপটপ জি এইট যে ল্যাপটপ দেখালাম রাইজেন সেভেন প্রো, সেম ওইটার যে কোয়ালিটি আমরা বজায় রেখেছি এটাতেও কিন্তু আমরা সেই কোয়ালিটি বজায় রাখার চেষ্টা করেছি। এরপরে আমি যদি এটার ব্যাটারি এসএসডি দেখাই দিই আপনাদের, আপনারা যখনই আমাদের দোকানে আসবেন সেম টু সেম এই ধরনের কোয়ালিটিতেই কিন্তু ল্যাপটপগুলো পেয়ে যাবেন। এটাতে বিরানব্বই পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে এবং তেপ্পান্ন হাজারের মধ্যে আটচল্লিশ হাজার ক্যাপাসিটি এখন অ্যাভেলেবেল আছে। এটাতে কিন্তু আপনারা পাঁচ ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটাতেও কিন্তু সাইকেল কাউন্ট অনেক কম, মাত্র আটাত্তর সাইকেল কাউন্ট। তো যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে খুব দ্রুত এইগুলো নিয়ে নিতে হবে, তাহলে আপনারা পেয়ে যাবেন। কারণ এই ল্যাপটপগুলো যখন আমরা রিভিল করি রিভিউ করি তখন কিন্তু এই ল্যাপটপগুলো তারপরে থাকে না। আলহামদুলিল্লাহ তারা আপনাদের ভালোবাসা এবং আমাদের প্রতি বিশ্বাস কিন্তু এই ল্যাপটপগুলো আপনারা নিয়ে চল নিয়ে যান আর কি। তো এরপর আমি যদি এসএসডি হেলথ সম্পর্কে আপনাদের একটু বলি, এসএসডি পেয়ে যাবেন আটানব্বই পার্সেন্ট এসএসডি হেলথ, আটানব্বই পার্সেন্ট এখানে দেখতে পাচ্ছেন আটানব্বই পার্সেন্ট এটি এসএসডি হেলথ এবং পারফরমেন্স আছে আপনার হান্ড্রেড পার্সেন্ট, পারফরমেন্সও একটু কমে নাই। এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি সম্পর্কে যদি আপনাদের একটু আলোচনা করি, এটার হয়তো একটা আপডেট বাকি ছিল। এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি দেখতে পাচ্ছেন এখনও অ্যাক্টিভ আছে, এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি অ্যাক্টিভ আছে এবং দশ চার দুই হাজার তেইশে স্টার্ট ডেট এবং নয় চার দুই হাজার ছাব্বিশে এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি কিন্তু শেষ হয়ে যাবে। ওই জি এইট যেটা দেখলাম Ryzen seven pro, এই Ryzen seven Pro, এটার থেকে কিন্তু ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এটাতে বেশি আছে। আপনারা যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছে খুব সহজেই রাইজেন ফাইভ প্রো অথবা রাইজেন সেভেন প্রোটা খুব সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে যদি আমি এটার একটু ডিসপ্লে সম্পর্কে কথা বলি, এটাতেও কিন্তু টাচ স্ক্রিন ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। উনিশ বিশ হাজার আশি রেজলিউশনের ন্যানো ভেজেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ব্যবহার করা হয়েছে এই ল্যাপটপগুলো, এই ল্যাপটপটাতেও সেম টু সেম ওইটার মতোই কন্ডিশন এবং same to same Ryzen seven প্রোর মতোই আপনারা ফ্যাসিলিটিসগুলো পেয়ে যাবেন। এরপরে এখানে আপনারা ক্যামেরা সেকশন ক্যামেরা সেকশনে পেয়ে যাবেন একটা ক্যামেরা, ক্যামেরা প্রাইভেসি শাটার পেয়ে যাবেন। এখানে অডিও ভিডিও কথা বলার জন্য মাইক্রোফোনের সিস্টেম এবং ফ্ল্যাশ লাইটের যে সিস্টেমটা সেটা কিন্তু এখানেই পেয়ে যাবেন। এরপরে আমি যদি এই ল্যাপটপটার কিবোর্ড সেকশন কথা বলি, সেম টু সেম ওইটার মতোই, যেহেতু একই মডেল সেম টু সেম ওই রকমই থাকবে। একটা কিবোর্ড থাকবে গ্লোবাল ভ্যারিয়েন্টেড এবং এখানে একটা জয়স্টিক থাকবে। কিবোর্ডের মধ্যে আপনারা পাওয়ার বাটনটা ইনক্লুড পেয়ে যাবেন। Bang and Olufsen sound system ব্যবহার করা আছে দুই পাশেই, সুন্দর, খুব সুন্দর একটা সাউন্ডের ভাইব দেয়। এখানে আপনারা ফিঙ্গারপ্রিন্টের যে সিস্টেমটা সেখানে এখানে কিন্তু পেয়ে যাবেন। এরপর একটা ডাবল ট্র্যাক প্যাডের মাউস প্যাড পেয়ে যাবেন। ল্যাপটপগুলো কিন্তু নতুন ডিজাইনের হওয়ায় এই ল্যাপটপগুলো কিন্তু খুবই চমৎকার দেখতে আর কি, হাতে নিলে একটা প্রিমিয়াম ভাইব চলে আসে। তো এই ল্যাপটপগুলো আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ল্যাপটপটায় আপনারা পোর্ট ফ্যাসিলিটিসগুলো কিন্তু সেম টু সেম ওই ল্যাপটপের মতো, যেহেতু জি এইট মডেল সেহেতু সেম পোর্ট ফ্যাসিলিটিসগুলো আমরা আপনারা এই ল্যাপটপটাতেও পেয়ে যাবেন। তো আশা করছি যারা ল্যাপটপগুলো প্রয়োজন তাদের তারা কিন্তু আমাদের সাথে খুব সহজে যোগাযোগ করতে পারেন। এই ল্যাপটপটার প্রাইস বলে দিব, HP Elitebook আটশো পঁয়তাল্লিশ G eight A M D Ryzen five Pro আর ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে টাচ স্ক্রিন প্রাইস থাকবে বিয়াল্লিশ হাজার টাকা। আর নন টাচ স্ক্রিন যারা নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকা। তো আপনারা যারা চাচ্ছেন খুব সহজে আমাদের কাছ থেকে এ গ্রেড কন্ডিশন ল্যাপটপ নিতে পারেন। আপনারা অনেকেই হয়তো বলতে পারেন যে প্রাইসগুলো বেশি অথবা প্রাইসগুলো কম। তো এই ল্যাপটপগুলো আমার আমরা যখন কালেক্ট করি, আমরা দুই হাজার টাকা কমেও ল্যাপটপ পাই, পাঁচ হাজার টাকা কমেও ল্যাপটপ পাই, সেগুলো আমরা আনার চেষ্টা করি না। আমরা চেষ্টা করি বাংলাদেশের সর্বোচ্চ দাম দিয়ে ল্যাপটপ কেনার। এবং এই সর্বোচ্চ দাম দিয়ে ল্যাপটপ কেনারই একটা গুণ হচ্ছে কি জান, আপনাদের আজকে বলে দেই, যখন আমরা একটা ল্যাপটপ সর্বোচ্চ দামে কিনি তখন কিন্তু আমরা চেষ্টা করি যে এই ল্যাপটপটা সর্বোচ্চ ভালো হওয়ার, বাংলাদেশে যে ল্যাপটপগুলো ঢোকে সেই ল্যাপটপের মধ্যে সব থেকে ভালো হবে। একটা ধরেন একটা কোনো ল্যাপটপে একটা ছোট একটা সমস্যা যেটা আপনাদের চোখে পড়বে না কিন্তু আমাদের চোখে পড়ে যাবে, সেই ল্যাপটপটাও কিন্তু আমরা চেঞ্জ করে এক্সচেঞ্জ করে আনি, একদম দুবাই থেকে এক্সচেঞ্জ করে আনি, সেই ল্যাপটপগুলো আমরা রাখি না। তো কারণ কি এইটার? কারণ আমি সর্বোচ্চ দাম দিয়ে ল্যাপটপ কিনছি, সর্বোচ্চ ভালো গ্রেডের ল্যাপটপটাই আমার প্রয়োজন। তো সব কিছু মিলিয়ে আমরা আপনাদের জন্য কাজ করতেছি, আপনারা আমাদের জন্য কাজ করতেছেন। আমরা চেষ্টা করবো যে দুইজনে অনেক ভালো কাজ করার জন্য এবং লাইফ টাইম অনেকটা আপনাদের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য। এরপরে কিছু আমি প্রশ্ন কমেন্টের অ্যান্সার দেব। এখানে এক ভাই লিখেছেন সারফেস ফোর I five বা ষোলো পাঁচশো বারো কত টাকা? সারফেস ফোর এখন আমাদের কাছে অ্যাভেলেবেল নেই ভাই, সারফেস থ্রি আছে। আরেকজন ভাই হাই লিখেছেন, জি ভাই হাই। আরেকজন লিখেছেন ষোলো পাঁচশো বারো জিবি এর প্রাইস কত? কোন ল্যাপটপটা ভাইয়া? এএমডি রাইজেন সেভেন প্রোর প্রাইস আমি বলে দিছি ষোলো পাঁচশো বারো আপনার পঞ্চাশ হাজার পাঁচশো টাকা, এবং এএমডি রাইজেন ফাইভ প্রোর প্রাইস আপনার ষোলো দুইশো ছাপ্পান্ন টাচ স্ক্রিন যেটা সেটা আপনার বিয়াল্লিশ হাজার টাকা পড়বে, এবং যেটা ষোলো পাঁচশো বারো নন টাচ স্ক্রিন সেটা পড়বে তেতাল্লিশ হাজার টাকা। এরপরে আরেকজন প্রশ্ন করেছেন আটশো পঁয়তাল্লিশ G eight Ryzen five pro touch screen নাকি ভাইয়া? জি, এটা টাচ স্ক্রিন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন, টাচ স্ক্রিন ল্যাপটপ পেয়ে যাবেন, খুব সুন্দর টাচ, একটা জায়গায় আপনি টাচের ল্যাক্স পাবেন না, এখানে কিন্তু সব সম্পূর্ণ টাচ স্ক্রিন একদম, এখান থেকে একদম আমি আমি কিন্তু একদম ছাড়িনি, ল্যাপটপ কিন্তু ফুল টাচ স্ক্রিন। টাচ স্ক্রিনগুলো কিন্তু অনেক ভালো, টাচগুলো অনেক ভালো। তো একশো পঞ্চাশ কেতে ভালো কোনটা? একশো পঞ্চাশে দেড় লাখ টাকা লাগবে না ভাই, একশো এত টাকা লাগবে না আপনাকে, হয়তো আরও কমেই আমরা ভালো ল্যাপটপ দিতে পারবো। আরেকজন লিখেছেন কত? জি আমি ভাইয়া দুইটা ল্যাপটপের প্রাইস আপনি বলে দিয়েছি। তো আপনারা যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে ল্যাপটপ নেওয়ার জন্য তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। এরপরে আমি কিছু আমাদের গিফট গিফট এবং ওয়ারেন্টি ও গ্যারান্টির বিষয়ে কথা বলবো। আমাদের কাছ থেকে ল্যাপটপ নিলে আপনারা প্রথমত গ্যারান্টি সহকারে অরিজিনাল চার্জারগুলো পেয়ে যাবেন, যেগুলো দুবাই থেকে আসে। এগুলো একটু স্ক্র্যাচ থাকে, তারপরেও কিন্তু এগুলোই অরিজিনাল, এই ল্যাপটপগুলোর সাথে ব্যবহার করা হয়েছে। অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, ব্যাগ, মাউস, মাউস প্যাড, এখানে দেখতে পাচ্ছেন একটা কোয়ালিটিফুল ব্যাগ থাকবে, মাউস, মাউস প্যাড এবং চার্জার এবং পাওয়ার কেবল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এই ল্যাপটপগুলোর সাথে। এবং এই ল্যাপটপগুলোর সাথে আমরা দিচ্ছি বিশ দিনের রিপ্লেস, না সরি বিশ দিনের না, আমরা অন্য অন্য ল্যাপটপগুলোর সাথে বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বাট এই ল্যাপটপগুলো স্পেশালি আমাদের কাছে তিরিশ দিনের রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে থাকবে এবং লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি। তো যারা যারা চাচ্ছেন এবং অনেকেই চাচ্ছেন যে কুরিয়ারে ল্যাপটপ নেওয়ার জন্য, কুরিয়ারে ল্যাপটপ নেওয়ার সিস্টেমটা আমি একটু বলে দিই। কুরিয়ারে ল্যাপটপ নিতে হলে আপনাকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, তারপরে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা ল্যাপটপগুলো আপনাদের জেলা সদরে পাঠিয়ে দিব। দেন আপনি ওখানে ভালোভাবে চেক করে আমরা এখানে যা যা দেখাইছি সেম সেম সেইগুলাই পাইছেন কিনা, যদি সব কিছু মিল থাকে তাহলে আপনি পুরো পেমেন্ট করে ওখানে পেমেন্ট করে তারপরে ল্যাপটপগুলো উঠিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি মোটামুটি আরেকজন ভাই প্রশ্ন করেছেন কিভাবে নিব। জি ভাই, আপনি যদি চান আপনি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউবের চ্যানেলে অনেক আমাদের কয়েকটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে যোগাযোগ করতে পারেন এবং আমরা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের বুঝিয়ে দিব কিভাবে নিতে হবে। আপনি ফিজিক্যালি আসতে পারেন শপে অথবা কুরিয়ারও নিতে পারেন, কোনো সমস্যা নেই। নিউ গেমিং ল্যাপটপ নাই, নিউ গেমিং ল্যাপটপ বলতে কোন মডেলটা বোঝাচ্ছেন আমাকে একটু বললে হয়তো আমি এনে ব্যবস্থা করে দিতে পারবো দুবাই থেকে। বাট আমাদের কাছে বর্তমানে গেমিং ল্যাপটপ সিরিজগুলো একটা ল্যাপটপ আছে, লেনোভোর একটা ল্যাপটপ আছে, বাট ওইগুলো আমরা দেখানোর চেষ্টা করবো অন্য লাইভ লাইভ ভিডিওতে। তো আমাদের কাছে কিন্তু আটশো পঁয়তাল্লিশ জি সেভেন এখানে দেখতে পাচ্ছেন অনেক স্টক অ্যাভেলেবেল আছে। আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, আটশো পঁয়তাল্লিশ জি জি এইট এবং আটশো পঁয়তাল্লিশ জি টেনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এইখানে দেখতে পাচ্ছেন আটশো পঁয়তাল্লিশ জি টেন। এরপরে আমাদের কাছে আটশো চল্লিশ জি সেভেন, আটশো চল্লিশ জি এইট এই ল্যাপটপ, আটশো চল্লিশ জি নাইন এই ল্যাপটপগুলো কিন্তু হাই কনফিগারেশন যে ল্যাপটপগুলো সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে দেখতে পাচ্ছেন এক্স ওয়ান কার্বন আছে লেনোভো থিঙ্কপ্যাডের, বডি জেনারেশন নাইন এবং আপনার ওই ল্যাপটপটা অনেক হাই কনফিগারেশন, I ফাইভের ইলেভেন জেনারেশন। তো যারা চাচ্ছেন ল্যাপটপগুলো আমাদের কাছে খুব সহজেই আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকবে। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।